ভালোবাসো আমাকে? আচ্ছা, তুমি তোমার ওয়াইফকে কতটুকু ভালোবাসবে?
অনেক ভালোবাসবো অবভিয়াসলি, সেটার বলতে
যদি তোমার ওয়াইফকে কেউ অসম্মান করে,
কেউ করেই দেখুক না একবার,
আর যদি কেউ কখনো নোংরা নোংরা কথা বলে?
জানে মেরে ফেলবো।
ওরা আমাকে নিয়ে অনেক নোংরা নোংরা কথা বলছে।
দুই হাজার ষোলোর ঠিক শীতের শুরুর দিকে হঠাৎ করেই কোনো প্ল্যানিং ছাড়া রোমাঞ্চকর এক গন্তব্যের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছিলাম। গ্র্যাজুয়েশনের সাথে সাথে আমাদের একসাথে থাকার সময়গুলো যেন শেষ হয়ে যাচ্ছিল। বলতে গেলে এটাই ছিল আমাদের বন্ধুদের শেষ একটা অ্যাডভেঞ্চার।
হাই গাইস, আমরা অলমোস্ট চলে এসেছি। অলরেডি সান আমার স্কিনে ড্যামেজ করতেছে, একটু পরেই আমার এই সানস্ক্রিনটা আবার অ্যাপ্লাই করতে হবে। এটা কেন ইউজ করবো তো? ব্র্যান্ডেড কোনো সানস্ক্রিন ছাড়া তো আমার স্কিনে স্যুটই করে না। এই মাহি, সামনের ওই জায়গাটায় আমাকে একটা রিল বানায় দে না।
হ্যাঁ চল চল, আমি বানাই দিচ্ছি, ওই জায়গায় অনেক সুন্দর আসবে।
এই এখানে কোনো নামানামি নাই, সবাই আমারে বারবার করে বলে দিছে, যদি একটারও তোদের নামতে দেখছি না আমি সবগুলার ইচ্ছা মতো লাথাবো, আমি আগেই বলে দিলাম।
কিরে তুই থামলি কেন? এখন কি তুইও রিল বানাবি নাকি?
আরে ধুর, তুমি এইখানে আপেল বিক্রি করছো? কত করে এগুলো?
পাঁচ টাকা।
আমার কাছে তো ভাঙতি নাই।
আমার কাছে নেই।
আচ্ছা তুমি এটা রাখো, রাখো রাখো।
আপনি এমনিই নিয়ে যান।
হঠাৎ করেই কেমন যেন সবকিছু থমকে গিয়েছিল। নিঃশ্বাস থেকে শুরু করে পৃথিবীর প্রত্যেকটা শব্দ আমি খুব স্পষ্টভাবে শুনতে পাচ্ছিলাম। প্রকৃতি যেন আমার কানে ফিসফিস করে বলছিল, তাকে হাসলে লাগে মায়াবতী কিংবা অসহায়, হঠাৎ করে থমকে গিয়েও ইচ্ছের আদায় সায়। অচেনা এই পথের পথিক পথ হারিয়ে যায়, আর মায়ার জালেই মায়া কাটে চোখের ইশারা।
কিরে কতক্ষণ ধরে দাঁড়া আছি এখানে, কই তোর রামুগা কই?
আরে রামু কাকা তো কলই ধরতেছে না, ওনার নাকি এদিকে একবার নেটওয়ার্ক পায় আবার পায় না, কোনো ঠিক নাই। আর এদিকে তো তেমন কেউ একটা আসেও না যে কাউরে জিজ্ঞাসা করবো, তাই না?
তো ঠিকঠাক খোঁজ খবর নিবি না? মানে আমাদের সবার মাঝখানে একটা মেয়ে দাঁড়ায় আছে, ওর কষ্ট হচ্ছে না?
আমার কষ্ট আর ও বুঝবে কেমনে? ওর নজরে কি আমি কখনো পড়ি নাকি?
আপনারাই শহর থেকে আইছেন?
আরে হ্যাঁ কাকা, আপনারে কতক্ষণ ধরে কল করতেছি আপনি দেখেন না?
এখানে মোবাইলের লাইন থায় না, আহেন আমার লগে।
এই পোকো, এই তিন্নি, এই পোকো, কিরে যাবি না?
দোস্ত আর একটু ঘুমাইতেছে না।
তুমি এইখানে যে?
কেন, আমি এখানে থাকতে পারি না?
না সেটা না, আসলে রামু কাকা বলছিল যে এইখানে তেমন একটা কেউ আসে না, সেই জন্য।
কে বলছে?
রামু কাকা। কেন, চেনো তুমি তাকে? ও তোমার টাকাটা তো দেওয়া হয়নি, নাও।
আপেলটা মিষ্টি ছিল, খাইছিলেন?
হ্যাঁ ছিল তো। আমি তোমার সাথে আসি যদি তোমার কোনো সমস্যা না থাকে।
আসতে পারেন, আমার আবার কি সমস্যা?
তাহলে আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
ওই তো ওই দিকে।
যাচ্ছ কোথায় ওইদিকে, বাড়ি কোথায় ওইদিকে, তোমার সবকিছুই কি ওইদিকে? আচ্ছা এদিকে না তেমন কেউ একটা আসে না।
এই যে যেমন আপনি যেভাবে আসলেন, আমার তো উল্টো মানুষ দেখলেই ভয়।
কেন মানুষ ভয় করে কেন?
কারণ মানুষ অনেক ভয়ঙ্কর তাই।
দোস্ত
রাতে ঘুম টুম হয় নাই নাকি তোর? তোর চোখ দিকে পুরো লাল হয়ে আছে।
কেন ঘুম হবে না কেন? ওর আবার কি হইছে?
কালকে রাতে ওর উপর দিয়ে যা গেল না, তাই ভাবলাম ঘুম টুম হয়েছে কিন্তু।
আরে তুমি এইখানে?
কোথায় যাচ্ছিলেন?
এই তো ফ্রেন্ডদের সাথে পোড়াদ্বীপের দিকে যাচ্ছিলাম।
কিন্তু আপনাদের সাথে ওই মেয়েটা কেন?
এই তো ট্যুরে আসছে আমাদের সাথে বলতে পারো। এটা আমাদের ফ্রেন্ডদের লাস্ট একটা ট্রিপ, এরপর কে কোথায় চলে যাবে কেউ জানে না, সেই জন্যই আর কি। আচ্ছা তোমার নামটা যেন কি?
দিয়া। আপনার?
আইমান।
আচ্ছা, আপনার রামু কাকা কেমন আছে?
মানুষটা খুবই সহজ সরল।
হুম, আপনি কি করেন?
লেখালেখি করি, রাইটার বলতে পারো, প্রফেশনাল না যদিও, মাত্র গ্র্যাজুয়েশনটা শেষ হলো আর কি।
কি দেখছো?
জানি না, হয়তো স্বপ্ন দেখছি।
ভেঙে গেলে কষ্ট পাবে না তো?
কষ্ট পাবো কেন, ভাঙতেই তো দিব না।
ভালোবাসো আমাকে? আচ্ছা, তুমি তোমার ওয়াইফকে কতটুকু ভালোবাসবে?
অনেক ভালোবাসবো অবভিয়াসলি, সেটার বলতে
যদি তোমার ওয়াইফকে কেউ অসম্মান করে,
কেউ করেই দেখুক না একবার,
আর যদি কেউ কখনো নোংরা নোংরা কথা বলে?
জানে মেরে ফেল।
ওরা আমাকে নিয়ে অনেক নোংরা নোংরা কথা বলছে।
ওই মেয়েটারে কি বলছস তোরা?
কোন মেয়েটারে?
ওই মেয়েটারে কি বলছস তোরা? ওই মেয়েটারে কি বলছস তোরা?
আবে তুই পাগল নাকি বে? মাথা খারাপ তোর। আইমান, আইমান, আইমান কি করতেছ? ছাড়, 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 ছাড়।
আরে কি করতেছিস?
তুই পাগল হয়ে গেছিস, তুই মানুষ মেরে ফেলাবি।
আরে কি বলছস?
দিয়া, দিয়াটা কে আবার?
আরে ওই তো দিয়া।